হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা পৌঁছে গেছি বীরভূমের মা তারাপীঠ মায়ের মন্দির। তো এসে আমরা এখন হোটেল দেখতে চলে এলাম। তো কয়েকটা হোটেল দেখার পর আমাদের হোটেল পছন্দ হয়ে গেছে। তো দেখুন, এটা মেন রোড। মেন রোডের এই যে অপরে যে যে গেট আছে, এই গেটের ওইদিকেই মায়ের মন্দির। তো একটু আমরা ঘুরে চলে এলাম। তো এখানে প্রচুর হোটেল আছে, তো সমস্ত হোটেলেই কিন্তু আপনাকে একটু দরাদরি করে নিতে হবে। তো একটু দরাদরি করলেই আপনি খুব কম রেটেই সাড়ে তিনশো চারশো থেকে ভালো ভালো রুম পেয়ে যাবেন। এসি সাতশো সাড়ে সাতশোতে পেয়ে যাবেন। তো এখানে খাবার দাবার ব্যবস্থাই খুবই ভালো আছে। তো রাস্তার ধারেই অনেক খাবারের দোকান আছে, যারা শুধু রুটি এবং সবজি, বিভিন্ন রকমের সবজি দিয়ে বানিয়ে থাকে। এখান থেকে আপনি খাবার কিনে নিয়ে হোটেলের মধ্যেই খেতে পারেন। বা এখানে অনেক রেস্টুরেন্টও আছে, যেগুলাতে আপনি যেয়েও খেতে পারেন। তো দেখুন, এই যে ছোট ছোট সব দোকান, তো এগুলাতে আপনি সবজিও আছে, নিজে রান্না করেও খেতে পারেন। আর এই হোটেলগুলোতে আপনি নিয়ে গিয়ে কোনো কিছু জিনিস যদি রাঁধতে দেন, তো ওনারা রান্না করেও দেন। এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা ভোর ভোর চারটার সময় পুজো দেওয়ার জন্য লাইন শুরু হয়ে যায়, তো আমরা চলে এলাম। এটা মন্দিরের সামনেই যে জীবন্ত কুণ্ড, সেইটা এখন কাজের জন্য শুকনো করা হয়েছে। তো দেখুন, আমরা এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে দু রকমের লাইন হয়, একটা জেনারেলদের জন্য এবং একটা ভিআইপি লাইন। তো জেনারেলে সাধারণত কোনো পয়সা লাগে না, কিন্তু ভিআইপি লাইনে পাঁচশো টাকা করে টিকিট আছে। তো ওইটা আমি আপনাকে দেখাবো যে কোনখানে ভিআইপি লাইনটা হয়। তো দেখুন, এটা মেন মন্দির। তো এখানে মন্দিরের কনস্ট্রাকশনের কাজ চলছে। এইখানে বামদেবী মন্দির, গণেশ মন্দির এবং বজরংবলীর মন্দির তিনটা এক কাছেই আছে। তো এখানেও আমরা কিছুক্ষণ পুজো দিয়ে দিলাম। তো এইদিকে মেন মন্দির যে দেখতে পাচ্ছেন, টোটালটাতেই এখন কাজ চলছে। তো মেন মন্দিরের যে গেট, সেইখানেই প্রচুর দোকান আছে পুজোর জিনিস কেনাকাটার জন্য। তো এইখান থেকেই আপনি কিনে পুজো দিয়ে দিতে পারেন।
তো আমরাও এখানে থেকে সমস্ত কিছু জিনিস কেনাকাটা করে নিয়েছি। তো দেখুন এই দিকটাতে ভিআইপি লাইন, এইগুলো দেখতে পাচ্ছেন সমস্ত ভিআইপি লাইন। তো ভিআইপি লাইনের মূল্য পাঁচশো টাকা। তো তাহলে আপনি খুব তাড়াতাড়ি মন্দিরে পুজো দিয়ে দিতে পারবেন। তো এটা দেখুন মন্দিরের মেন গেট। তো অপোজিটে দেখুন এইটা চলে গেছে মহাশ্মশানের দিকে। তো আমরা একটু মহাশ্মশানটাও ঘুরে নিচ্ছি। এই যে দেখুন মেন গেট, এর অপোজিটে মহাশ্মশান। তো আমরা একটু মহাশ্মশানও ঘুরে চলে আসি, চলুন। তো আপনাদেরকেও দেখিয়ে দিই মহাশ্মশানটা কিন্তু খুব সুন্দর। তো এলে অবশ্যই আপনারাও এই মহাশ্মশানটা একবার ঘুরে যাবেন। তো দেখুন এই যে এখানে একটা মন্দির আছে, কি অসাধারণ গান শুনুন,
আমরা এসেছি ভাই মায়ার সংসারে, আমাদের একদিন চলে যেতে হবে। ও ভেবে হারাধনি বাউলে বলে, ভেবে হারাধনি বাউলে বলে করোনা আর ছল। ও মন ময়না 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 কৃষ্ণ কথা বল, এবার তারা তারা বল, এবার কৃষ্ণ কথা বল।
খুব সুন্দর গান না, তাই না? তো গানটা শুনে একদম প্রাণটা জুড়িয়ে গেল। তো চলুন যেদিকে শ্মশানে মেন যে দাহ করা হয় ওই দিকটাতে এখন আমরা যাব। অনেক বড় এলাকা এটা। তো দেখুন এই যে এইখানে দাহ করা হয়, চুল্লি সিস্টেম করা আছে। এই যে দেখতে পাচ্ছেন কয়লার চাঁ হয়ে গেছে দাহ করে করে এখানে।
ওই তো নদী, ওইটা।
দেখুন এই চুল্লিতে এক ভদ্র মহিলা বসে আছেন, উনি স্থানীয়। তো এইখানে যে অন্নভোগ পাওয়া যায় মায়ের, তো আমরা কুপনের মাধ্যমে অন্নভোগ খাওয়ার জন্য কুপন কেটে নিয়েছিলাম। তো এখানে ফ্রিতেও খাওয়ানো হয় এবং কুপনের মাধ্যমেও খাওয়ানো হয়। সত্তর টাকা কুপন এবং ফ্রিতে ভান্ডারা থেকে যেটা খাওয়ানো হয় তো সেটাও এখানেই খাওয়ানো হয়।
আন্ডারগ্রাউন্ডে বিশাল বড় জায়গা খাওয়ার। তো খাওয়া দাওয়া করে আমরা এখানে যে বিভিন্ন সাইট সিনগুলো আছে সেগুলো আমরা ঘুরে ঘুরতে বেরিয়ে পড়লাম। তো নিতাই বাড়ি, জগন্নাথ মন্দির, অনেক সাইট সিন আছে, তো আপনারাও বেরিয়ে পড়তে পারেন। সঙ্গে বামদেবের যে জন্মভিটা সেটাতেও আমরা ঘুরে এলাম। তো এইটা দেখুন বামদেবের জন্মভিটে, তো এইখানেও আমরা ঘুরে এলাম। তো বন্ধু, আজকের ভিডিও এই অবধি। পরবর্তী।